হ্যালো kuhelika র গল্পপ্রেমীরা, কি অবস্থা সবার? আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা গল্প শেয়ার করব যার প্রত্যেকটা মোমেন্টেই তোমাদের মনে হবে কেন মানুষ পারছে না। কারণ আজকের গল্পে শত শত মানুষ একটা হাঙরের কাছে হেরে যায়। অবশ্য এর পেছনে একটা ক্ষমতাশীল মেয়র মহিলারও হাত রয়েছে, যা তোমরা গল্পের ভেতরেই দেখতে পারবে। আজকের মুভির গল্পটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে নেটফ্লিক্সের টপ টেনের মধ্যেই ছিল। তো চলো আর বেশি বকবক করলে গল্পের আসল মজাটাই নষ্ট হয়ে যাবে। শুরু করছি kuhelika র আজকের গল্প আন্ডার প্যারিস। শুরুতেই আমরা সোফিয়া নামের এক মহিলাকে দেখতে পাই। সে পেশায় একজন মেরিন গবেষক। বেশ অনেক কয়েকদিন ধরে সোফিয়া তার টিমকে নিয়ে লিলিপ নামের একটা হাঙরের ওপর রিসার্চ করছে। এই টিমে সোফিয়ার হাজবেন্ড ক্রিস্টিও আছে। একদিন সোফিয়া আর ক্রিস্টি মিলে একটা ভ্লগ বানাচ্ছিল। তখন তাদের টিমের একজন এসেই বলে, আমরা সিগন্যাল পেয়েছি। এটা শোনা মাত্রই তো ক্রিস্টি তার টিম মেম্বারদেরকে নিয়ে সমুদ্রের পানিতে ঝাঁপ দেয়। সোফিয়াও তার সঙ্গে থাকা একটা মেয়ে মিলে পুরো বিষয়টাকেই তখন পর্যবেক্ষণ করছিল। ক্রিস্টি লিলিপকে খুঁজতে গিয়ে সেখানে একটা বড় মৃত হাঙরকে খুঁজে পায়। কাছে যাওয়ার পর ক্রিস্টি বুঝতে পারে যে এটা একটা বাচ্চা হাঙর, কিন্তু শরীরের অর্ধেক অংশটা নেই। দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কোনো হিংস্র প্রাণী হয়তোবা বাকি অর্ধেকটা কামড়ে নিয়ে গিয়েছে। ব্যাপারটা তাদের কাছে বেশ অদ্ভুত লাগে। তাই ওটা নিয়ে যখন তারা আলোচনা করছিল, ঠিক ওই সময় এক ঝাঁক হাঙর এসে তাদেরকে ঘিরে ধরে। আর অদ্ভুত বিষয় হলো, এখানে আসা প্রত্যেকটা হাঙরই ছিল মেয়ে হাঙর। ক্রিস্টিরা তো ভালো করেই জানতো এইসব হাঙরদেরকে কিভাবে হ্যান্ডেল করতে হয়, তাই তারাও একদম শান্ত হয়ে থাকে। আর এরপর যখন এই হাঙরগুলো চলে যায়, সঙ্গে সঙ্গেই সেখানে লিলিপ নামক ওই হাঙরটা চলে আসে। লিলিপকে দেখে তো সোফিয়া নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না, কারণ যে হাঙরটা তিন মাস আগে মাত্র আড়াই মিটার সাইজের দেখেছিল, সেটা এখন সাত মিটারেরও বেশি বড় হয়ে গিয়েছে। এমন অস্বাভাবিক গ্রোথ দেখে তো সোফিয়া অনেক ভয় পেয়ে যায় আর ক্রিস্টিকে দিলীপের বডি থেকে দ্রুত স্যাম্পল কালেক্ট করতে বলে, যাতে করেই তারা লিলিপের এরকম অস্বাভাবিক গ্রোথের রহস্যটাকে খুঁজে বের করতে পারে। আর এখানেই করে সোফিয়া সব থেকে বড় ভুল। ক্রিস্টি যখন স্যাম্পল নেওয়ার জন্য লিলিপের কাছে গিয়ে ইঞ্জেকশন পুশ করে, তখনই তো সে প্রচণ্ড খেপে যায় আর ক্রিস্টিদের ওপর সরাসরি অ্যাটাক করে বসে। মুহূর্তের মধ্যেই সে ওখানে সবার শরীর ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে আর ওই জায়গার পানি তো পুরো রক্তে লাল হয়ে যায়। এইসব দেখে সোফিয়া নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। সেও ছুটে যায় পানিতে ঝাঁপ দেওয়ার জন্য। তার পাশে থাকা মেয়েটা তখন তাকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সোফিয়া কোনো কথাই পাত্তা না দিয়ে সমুদ্রের মধ্যে ডুব দেয় তার সাথীদেরকে বাঁচানোর জন্য। ততক্ষণে আবার অনেকটা দেরি হয়ে গিয়েছে। লিলিপ সেখান থেকে চলে গিয়েছিল। ওখানে শুধুমাত্র শরীরের টুকরো ছাড়া আর কিছুই সে খুঁজে পায় না। আর এরই মাঝে আবার পেছন থেকে লিলিপ এসে সোফিয়ার উপর অ্যাটাক করে। সোফিয়া পালাতে গিয়ে তখন তার পা আবার লিলিপের গায়ে বেঁধে থাকা জালের সঙ্গে আটকে যায়। লিলিপ তো এরপর তাকে টানতে টানতে সমুদ্রের গভীরে নিয়ে যেতে শুরু করে। পানিতে অতিরিক্ত প্রেশারের কারণে তো সোফিয়ার নাক কান থেকে রক্ত বের হতে শুরু হয়। তবে সৌভাগ্যবশত একটা ধারালো জিনিসের মাধ্যমে সে ওই জাল কেটে উপরে উঠে আসে আর এ যাত্রার মতো সোফিয়া কোনো মতে বেঁচে যায়। ওই ঘটনার পর পার হয়ে যায় তিনটা বছর।
এরপর আমরা দেখতে পাই শহরে দুইটা ছেলে মাছ ধরতে গিয়ে নদীর মধ্যে ছোট্ট একটা মিসাইল খুঁজে পায়। তারা বিষয়টাকে তৎক্ষণাৎ পুলিশকে জানায়। পুলিশে সেখানে ইনভেস্টিগেট করতে শুরু করে, আর দেখতে দেখতে তো সেখানে মিডিয়ার লোকজনও চলে আসে। পুলিশ তাদেরকে জানায় যে নদীর ওই পার্টিকুলার জায়গাটায় এখনও দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার করা মিসাইলগুলো পাওয়া যায়, তবে ভয়ের কোনো কারণ নেই, সেগুলো নদীর অনেকটা গভীরে আছে। তো এরপরে আমরা সোফিয়াকে দেখতে পাই, সে এখন তার গবেষণার কাজ ছেড়ে দিয়েছে। একটা বড় অ্যাকোয়ারিয়ামে সে জব করে, আর বাচ্চারা যখন সেখানে ভিজিট করতে আসে তখন তাদেরকে সে সমুদ্রের বিভিন্ন প্রাণীর বিষয়ে জানায়। এমনই একদিন একদল বাচ্চাকে সে সমুদ্রের প্রাণীদের বিষয়ে বলছিল, তখন হঠাৎ করে একটা বাচ্চা সোফিয়াকে বলে যে আপনি যদি সমুদ্রের প্রাণীদের ব্যাপারে এত কিছুই জানেন তাহলে আপনার টিমমেটদের কেন বাঁচাতে পারেননি? তাদেরকে তো হাঙরের হাতেই মরতে হয়েছিল, তাই না? কথাটা শুনেই তো সোফিয়া পুরো নির্বাক হয়ে যায় আর তখনই সেখান থেকে বেরিয়ে আসে। ওই সময় আবার মিকা নামের এক মেরিন সেভিয়ার তার সঙ্গে কথা বলার চেষ্টা করে। মেইন সেভিয়াররা হলো সাগরের প্রাণীদেরকে রক্ষা করার কাজ করে। তো সোফিয়া যেহেতু এখন কথা বলার অবস্থায় নেই, তাই সে মেয়েটাকে ওখান থেকে অ্যাভয়েড করে চলে যেতে লাগে। কিন্তু মিকা তখন পেছন থেকে বলে ওঠে যে আমি প্ল্যান সেভেন সম্পর্কে জানি। এটা শুনেই সোফিয়া তখন থমকে দাঁড়ায়। মূলত প্ল্যান সেভেন হচ্ছে লিলিপের অফিসিয়াল নাম। মিকার পর সোফিয়াকে তাদের ল্যাবে নিয়ে আসে। সেখানে মিকা আর তার বান্ধবী বেন তাকে জানায় যে লিলিপ নাকি এখন প্যারিসে চলে এসেছে। তার শরীরে লাগানো ওই ট্র্যাকারটা এখনও অ্যাক্টিভ আছে, যেটার অ্যাক্সেস ওদের কাছেও আছে। কিন্তু সোফিয়া তো তাদের কথা মানতে চায় না, কারণ সমুদ্রের ওই লোনা পানি ছেড়ে প্যারিসের স্বচ্ছ মিষ্টি পানিতে কখনোই হাঙররা আসতে পারে না, আর যদি কোনোভাবে চলেও আসে তাহলে বেশি দিন সার্ভাইভ করতে পারবে না। তখন মিকা সোফিয়াকে বলে যে আমরা আজকে লিলিপকে খুঁজতে নদীতে যাব, তাই প্লিজ আপনিও আমাদের সঙ্গে আসেন। কিন্তু সোফিয়া তো রাজি হয় না আর দ্রুতই ওখান থেকে বেরিয়ে চলে আসে। বাসায় আসার পর সে তার পুরনো জিনিস ঘাটাঘাটি করতে বসে, আর তখনই সে ওখানে একটা ট্যাব খুঁজে পায়। ওই ট্যাবের মধ্যে সে তাদের তিন বছর আগের অনেক ভিডিও দেখতে পায়। সোফিয়া ভিডিওগুলো দেখে তো ভীষণ ইমোশনাল হয়ে পড়ে। এমন সময় হঠাৎ করে তার মিকার কথাগুলো মনে পড়ে যায়, আর সে ট্র্যাকারের মাধ্যমে জানতে পারে যে সত্যি সত্যি লিলি প্যারিসে চলে এসেছে। কিন্তু মিকা তো ওই দিন রাতেই নদীতে যেতে চেয়েছিল, তাই সোফিয়া তৎক্ষণাৎ মিকাকে ফোন করে তাকে সাবধান করার জন্য, কারণ এই হাঙরের ভয়াবহতা তো একমাত্র সোফিয়াই জানে। তবে মিকার ফোন তখন বন্ধ ছিল, তাই সে তাকে একটা ভয়েস মেসেজ পাঠিয়ে দেয়। এদিকে মিকা আর বেনকে দেখা যায় তারা ততক্ষণে নদীতে চলে গিয়েছে। প্রথমে মিকা নদীতে নামে আর বেনকে বলে যে তুমি বোটেই অপেক্ষা করো। মিকা নদীতে নামার সময় তার গায়ে একটা হুক লাগিয়ে রেখেছিল, যাতে উপরে কোনো সমস্যা হলে বেন হুক ধরে টান দেয় আর মিকাও সিগন্যাল পেয়ে দ্রুত উপরে উঠে আসতে পারে। এরপরে মিকা নদীর গভীরে গিয়ে একটা গাড়ি দেখতে পায় আর ওটার দিকে এগিয়ে যায়। গাড়িটার বডিতে সে অদ্ভুত কিছু চিহ্ন দেখতে পায়। সেগুলো দেখে মনে হচ্ছিল যে কোনো বড় প্রাণী হয়তোবা সেটার উপর অ্যাটাক করেছিল। আর ঠিক এমন সময় হঠাৎ করে সেখানে পুলিশ চলে আসে। তাই তখনই বেন মিকার হুক ধরে টানতে শুরু করে, কিন্তু মিকা তো এখন পানি থেকে উঠতেই চাইছিল না, তাই সে হুকটাকে তখন খুলে ফেলে। এদিকে পুলিশকে কাছাকাছি আসতে দেখে তো বেন দ্রুত ওখান থেকে পালিয়ে যায়, আর মিকা তখন একাই পুলিশের হাতে ধরা পড়ে যায়। পুলিশ এত রাতে মিকার কাছে পানিতে নামার কারণ জানতে চাইলে মিকা বলে যে আমি একজন মেরিন সেভিয়ার, তাই পানিতে থাকাটাই আমার জন্য স্বাভাবিক। কিন্তু পুলিশ তার কথা বিশ্বাস করতে চায় না, কারণ এত রাতে নদীর মধ্যে নামাটা তো কোনো স্বাভাবিক বিষয় নয়। এরই মধ্যে আবার সোফিয়া সেখানে চলে আসে মিকাকে বাধা দেওয়ার জন্য, কিন্তু ওখানে যাওয়ার পর সে দেখতে পায় যে পুলিশ অলরেডি মিকাকে ধরে নিয়ে যাচ্ছে, তাই সে ওখান থেকে ফিরে আসে।
থানায় নিয়ে আসার পর পুলিশ মিকাকে জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারে যে ওই নদীতে নাকি একটা হাঙর আছে এবং সে পানির মধ্যে একটা গাড়িও দেখতে পেয়েছে। তবে পুলিশ তার কথা এখানে বিশ্বাস করে না, কারণ তাদের জানা মতে তো হাঙর কখনোই মিষ্টি পানিতে সার্ভাইভ করতে পারে না। তো পরের দিন সকালবেলায় পুলিশ নদীর গভীর থেকে ওই গাড়িটাকে উদ্ধার করে। গাড়ির মধ্যে একটা মানুষের লাশ তারা খুঁজে পায়, কিন্তু লাশটা দেখে তারা ভীষণ ভয় পেয়ে যায়, কারণ ওটার অর্ধেক অংশ ছিল না। দেখে বোঝা যাচ্ছিল যে কোনো বড় প্রাণী হয়তোবা তাকে কামড়ে নিয়ে গিয়েছে। ঠিক ওই সময় আবার সোফিয়া লিলিপকে ফলো করতে করতে নদীর পাড়ে পৌঁছে যায়, যেখানে গিয়ে তার পুলিশের সঙ্গেও দেখা হয়। তখন সোফিয়া পুলিশকে জানায় যে সে একজন মেরিন গবেষক, আর ওই লাশটা দেখে সে বলে যে নিশ্চিতভাবে এই কাজটা হাঙরের। ওই সময় আবার মিকা সোফিয়াকে দেখে এই পুরো দোষটাই তার ঘাড়ে চাপিয়ে দেয়। সে বলে যে সোফিয়া আমাকে নদীতে নামতে বলেছিল। তবে সোফিয়া তো এই পুরো বিষয়টাই অস্বীকার করে, কিন্তু পুলিশ আবার তার কথা মানতে চায় না। তাই সোফিয়াকে তখন পুলিশ থানায় নিয়ে আসে। থানায় যাওয়ার পর পুলিশ অফিসার আদিল সোফিয়াকে নিয়ে যায় তার কমিশনারের কাছে। ততক্ষণে সোফিয়া আদিলকে এসে সে ট্রাকারটার কথা জানিয়ে দিয়েছে, যেটার মাধ্যমে সে এতদিন ধরে ওই হাঙরটাকে ট্র্যাক করে আসছে। কিন্তু সে যখন এই বিষয়টা কমিশনারকে জানায় তখন কমিশনার তো তার কথা বিশ্বাস করতে চায় না। সে তার টিমকে বলে যে তোমরা পার্সোনালি বিষয়টাকে ইনভেস্টিগেট করে দেখো। আর তার কথা মতোই এরপর আদিল তার পুরো টিম নিয়ে নদীতে ডাইভ দেওয়ার জন্য প্রস্তুতি নেয়। সোফিয়া তাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করে যে এই অবস্থায় নদীতে যাওয়াটা তাদের জন্য অনেক বেশি বিপজ্জনক, তারা বাইরে থেকে লিলিপকে ট্র্যাক করতে পারবে। কিন্তু আদিল তার কথায় পাত্তা দেয় না। এরপর সোফিয়া তাদের সঙ্গে যেতে চায়, কিন্তু আদিল তাকে আবারও নিষেধ করে। তারা সোফিয়াকে তাদের সঙ্গে শুধুমাত্র নিয়ে যায় লিলিপ কোন জায়গায় আছে এটা বোঝার জন্য। তবে মিকাও তখন চুপ করে বসে থাকে না, সে একটা সাইকেল নিয়ে সোফিয়াদের ফলো করতে শুরু করে। এদিকে সোফিয়া তো ট্রাকারটা দিয়ে আদিলকে গাইড করে লিলিপের দিকেই নিয়ে যায়। এরপর কয়েকজন পুলিশ অফিসার নিচে নেমে যায় পুরো বিষয়টাকে খতিয়ে দেখার জন্য। তারা সেখানে গিয়ে লিলিপকে দেখতে পায় না ঠিকই, কিন্তু হাঙরের উপস্থিতি বুঝতে পারে। আর তখনই সোফিয়া তাদেরকে জানায় যে সাবধান, লিলিপ কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। ঠিক এমন সময় আবার সোফিয়ার ট্যাবে পুরো সিগন্যাল আসাই বন্ধ হয়ে যায়। তখন পানির নিচে থাকা পুলিশ অফিসাররা বেশ ভয় পেয়ে উপরে উঠে আসে। সোফিয়া বুঝে উঠতে পারছিল না যে হঠাৎ করে কি হয়ে গেল। ওই পুলিশ অফিসাররা তো সেফলি উপরে উঠে আসে। আর এরপর ট্রাকার চেক করলে দেখা যায় যে সত্যি সত্যি পাশে একটা বড় হাঙর ছিল। এরই মধ্যে আবার সোফিয়ার নজর পড়ে দূরে দাঁড়িয়ে থাকা মিকার ওপরে। মিকা আসলে মনে করেছিল যে পুলিশরা হয়তো বা লিলিপকে মেরেই ফেলবে। অন্যদিকে সে তো লিলিপকে বাঁচানোর চেষ্টা করছিল। এই জন্যই সে বেনের সঙ্গে কথা বলে ওই টাইমে সোফিয়ার ডিভাইসের সিগন্যালটা বন্ধ করে দেয়, যাতে করে তারা লিলিপকে খুঁজে না পায়। এটা বুঝতে পেরে তো সোফিয়া সোজা চলে যায় মিকাদের ল্যাবে, আর তাকে এই কাজ করার জন্য অনেক বকাঝকা করে। সে মিকাকে বলে যে তুমি কি জানো ওই হাঙরের জন্যই আমার গোটা টিমকে আমার হারাতে হয়েছে, তাই তাকে বাঁচানোর চেষ্টা করাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। কিন্তু মিকা তার কথা মানতে চায় না। তার ধারণা হাঙররা বিনা কারণে কখনোই কারো উপর অ্যাটাক করে না। আর সোফিয়ার বন্ধুদের সঙ্গে যেটা হয়েছে তার পেছনে নাকি একমাত্র সোফিয়ারই হাত আছে।
এটা শুনেই তো সোফিয়া ভীষণ কষ্ট পায় আর সেখান থেকে চলে আসে। অন্যদিকে আদিল গিয়ে তো সে কমিশনারকে হাঙরের পুরো বিষয়টা জানায়। এটা শুনেই তো কমিশনার অনেক টেনশনে পড়ে যায়, কারণ কিছুদিনের মধ্যেই এখানে একটা আন্তর্জাতিক সাঁতার প্রতিযোগিতা হবে আর সেটা প্যারিস শহরের মেয়র নিজেই নাকি অর্গানাইজ করেছে। তখন আদিল কমিশনারকে জানায় যে এমন পরিস্থিতিতে এখানে ইভেন্টটা করা উচিত হবে না, তাই তারা মেয়রের কাছে গিয়ে ইভেন্টটা ক্যান্সেল করার জন্য অনুরোধ করে। কিন্তু মেয়র তাদের একটা কথাও শোনে না, কারণ অলরেডি সে প্রায় একশো সত্তর কোটি ডলার ইনভেস্ট করে ফেলেছে। তাই এই ইভেন্টটা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে তাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। মেয়র তাই তাদেরকে অর্ডার দেয় যে যেভাবেই হোক ওই হাঙরটাকে এখান থেকে তাড়াও, কিন্তু তবুও ইভেন্টটা কোনো মতে ক্যান্সেল করা যাবে না। কমিশনার তখন হতাশ হয়ে ফিরে আসে আর ভাবতে থাকে যে কিভাবে তারা লিলিপের হাত থেকে প্যারিসকে রক্ষা করবে। এরই মাঝে আবার মিকার একটা ভিডিও ভাইরাল হয়। সে সবাইকে উদ্দেশ্য করে বলে যে হাঙর খুবই শান্ত স্বভাবের একটা প্রাণী, তাদের জন্যই মূলত সাগরের স্থিতিশীলতা বজায় আছে। কিন্তু বর্তমান কিছু মানুষ হাঙরগুলোকে মারার জন্য উঠে পড়ে লেগেছে। প্রতি বছরই অনেক হাঙর মারা যাচ্ছে, এতে করে সমুদ্রের পরিবেশ নষ্ট হচ্ছে আর এটার প্রভাব পড়ছে আমাদের বাইরের পরিবেশেও। তাই আমি সবাইকে হাঙরগুলোকে বাঁচানোর জন্য আহ্বান জানাচ্ছি। সে সবাইকে এরপর নদীর ভেতরে একটা টানেলের কাছে আসতে বলে। ওই জায়গাটার নাম হলো ক্যাটাকম্পাস। তো এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই যে বেন পুলিশদের কাছে এসে জানায় যে মিকা নাকি হাঙরটাকে বাঁচানোর জন্য আজকে রাতে নদীতে যাবে। সে আরও বলে যে আমি মিকাকে বাধা দেওয়ার অনেক চেষ্টা করেছি, কিন্তু সে আমার কোনো কথাই শোনেনি। এটা শুনেই তো পুলিশ তৎক্ষণাৎ মিকাকে আটকানোর জন্য ওই জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে মিকার ভিডিও দেখে উৎসাহিত হয়তো অনেক মেরিন সেভিয়াররা সেই দিন রাতে ওই জায়গায় চলে আসে। মিকা তাদের সবাইকে নিয়ে পানিতে নামতে যাবে, এমন সময় সেখানে পুলিশ পৌঁছে যায়। কিন্তু পুলিশকে দেখে মিকা আর থেমে থাকে না, সে সরাসরি পানিতেই ঝাঁপ দেয়। পুলিশরা তখন তাকে বারবার পানি থেকে উঠে আসার জন্য অনুরোধ করে, কিন্তু মিকা তাদের কোনো কথাই পাত্তা দেয় না। এরই মাঝে সেখানে আবার একটা বেবি হাঙর চলে আসে। মিকা ওই হাঙরটার গায়ে ধীরে ধীরে হাত বোলাতে থাকে, যাতে সে এটা প্রমাণ করতে পারে যে হাঙররা আসলেই কারো ক্ষতি করে না। এটা দেখেই তো সোফিয়া সবাইকে সাবধান করে দেয়। লিলিপ এই সাধারণ হাঙরটাকে দিয়ে মিকাকে বশ করার চেষ্টা করছে, আর এটাই মূলত লিলিপের সব থেকে ভয়ঙ্কর দিক। সে হিউম্যান সাইকোলজি অনেক ভালো করে রিড করতে পারে, কিন্তু মিকা তো তার কোনো কথাই কানে তোলে না। সে বেবি হাঙরটাকে বেশ কিছুক্ষণ ধরে আদর করে, এরপরে সেটা ওখান থেকে চলে যায়। তবে সোফিয়া যেহেতু ভালো করে লিলিপের অভ্যাসগুলো জানতো, তাই সে মিকাকে আবারও দ্রুত পানি থেকে উঠে আসতে বলে, কারণ কিছুক্ষণের মধ্যে লিলিপ এসে তার উপর অ্যাটাক করবে। মিকা তো বরাবরের মতো সোফিয়ার একটা কথাও শোনে না, সে পানির মধ্যেই থাকে। আর ঠিক তখনই ওখানে লিলিপ চলে আসে আর মিকাকে ভয়ঙ্করভাবে কামড়ে ধরে পানির মধ্যে টেনে নিয়ে যায়। এটা দেখেই তো সেখানে থাকা সবাই ভীষণ ভয় পেয়ে যায়। তারা সবাই লিলিপের হাত থেকে বাঁচতে পালানোর চেষ্টা করে। তখন তারাও বুঝতে পারে যে হাঙররা আসলে নিরীহ হয় না। এখন তো সবাইকে পানির মধ্যে থেকে বাঁচানো পসিবলও নয়। আর এদিকে ওখানে হুড়োহুড়ির কারণে তখন পা পিছলে অনেক মানুষ পানির মধ্যে পড়ে যায়। আর সব থেকে ভয়ঙ্কর বিষয় হলো সেখানে তখন লিলিপ সহ আরও অনেক হাঙর চলে আসে আর একের পর এক পানির মধ্যে তাণ্ডব চালাতে থাকে। কয়েক সেকেন্ডের মধ্যে সেখানের পানি পুরো রক্তে লাল হয়ে যায়।
সোফিয়া আর পুলিশরা মিলে তাদেরকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু হাঙরের হাত থেকে বেঁচে ফেরা তো আর এত সহজ নয়। আর ওখানকার মানুষদেরকে বাঁচাতে গিয়ে আবার সেখানে দুজন পুলিশ অফিসার পানিতে পড়ে যায় আর হাঙরেরও শিকার হয়ে যায়। আসলে তারা কেউ কল্পনা করতে পারেনি যে এতটুকু পানিতে একসঙ্গে এতগুলো হাঙর থাকতে পারে। এমনকি সোফিয়া নিজেও কিছু বুঝতে পারছে না। তারা তো কোনো মতে ওখান থেকে কিছু মানুষকে বাঁচিয়ে নিয়ে আসে আর আহতদেরকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হয়। এই সব কিছু দেখে সোফিয়া অনেক আপসেট হয়ে পড়ে আর তার বারবার অতীতের কথাগুলোই মনে পড়তে থাকে। তখন আদিল তাকে গিয়ে সামলায় আর বোঝায় যে তুমি তো এসবের জন্য দায়ী নয়, শুধু শুধু নিজেকে দোষ দিচ্ছ কেন। এরই মাঝে সেখানে একজন লেডি অফিসার এসে আবার তাদেরকে ওই জায়গায় ডেকে নিয়ে যায়। ওখানে গিয়ে তারা দেখতে পায় যে বেবি হাঙরটা মরে ভেসে উঠেছে। আসলে লিলিপ নিজেই সেটাকে মেরে ফেলেছে, কারণ সে যাকে দিয়ে একবার তার কৌশল অ্যাপ্লাই করায় তাকে আর বাঁচিয়ে রাখে না। এরপরে মৃত হাঙরটাকে আদিল সোফিয়ার কাছে হ্যান্ডওভার করে দেয়, যাতে করে সোফিয়া ওটাকে দিয়ে ভালোভাবে রিসার্চ করতে পারে। সোফিয়া ল্যাবে এসে অদ্ভুত কিছু বিষয় লক্ষ্য করে। ওই হাঙরটার দাঁত এবং শারীরিক গঠন থেকে বোঝা যাচ্ছে যে এটা দুই মাসের বেশি হবে না, কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় হলো এত অল্প সময়ে সে প্রেগনেন্ট হয়ে গিয়েছে। আর আরও একটি বিষয় সোফিয়ার কাছে বেশ অদ্ভুত লাগে, সেটা হলো এই হাঙরটার সাইজ। এটা একটা সাধারণ হাঙরের তুলনায় বয়স অনুপাতে অনেক গুণ বড়। আর এটা দেখে সোফিয়া বুঝতে পারে যে নিশ্চয়ই এটা লিলিপের সন্তান। এরপর হাঙরটার পেট কাটলে ওখান থেকে আরও অনেকগুলো বাচ্চা হাঙর বেরিয়ে আসে। এটা দেখেই তো আদিল ভীষণ ঘাবড়ে যায়, কারণ এটা দেখে বোঝা যাচ্ছে যে ওই হাঙরগুলোর প্রজনন ক্ষমতা অনেক বেশি, অর্থাৎ তারা যতগুলো হাঙরকে ওই জায়গায় রেখেছে সেখানে তার থেকেও বেশি থাকার সম্ভাবনা আছে। তাই সে আবারও মেয়রের কাছে গিয়ে ইভেন্টটা ক্যান্সেল করতে অনুরোধ করে আর এইবার সে সোফিয়াকেও সঙ্গে করে নিয়ে যায়। সোফিয়া মেয়রকে পুরো বিষয়টাই বুঝিয়ে বলে, কিন্তু মেয়র তো সোফিয়ার একটা কথাও শুনতে চায় না। তখন সোফিয়া তার উপর অনেকটা খেপে যায়, এমনকি তর্ক করতে শুরু করে, যার কারণে মেয়র সোফিয়াকে ওখান থেকে অপমান করেই বের করে দেয়। কিন্তু কোনোভাবে সে এই ইভেন্টটা ক্যান্সেল করতে রাজি নয়। উল্টো সে কমিশনারকে বলে যে এখন থেকে আর পুলিশকে এই বিষয়টা নিয়ে মাথা ঘামাতে হবে না, আমি এই পুরো বিষয়টা আর্মিকে দিয়ে দেব। তবে মেয়রের এই স্বৈরাচারিতা যে কি ভয়ঙ্কর পরিস্থিতি ডেকে নিয়ে আসছে সেটা সম্পর্কে তার কোনো ধারণাই নেই। তো এইভাবে চুপচাপ বসে থাকলে তো শহরের মানুষ এমনকি কম্পিটিশনে সাঁতারুরাও প্রচণ্ড পরিমাণ বিপদে পড়বে, কারণ আগামীকাল সকালে মূলত সেই ইভেন্টটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই পুলিশরা মেয়রকে না জানিয়ে হাঙর থেকে মুক্তি পাওয়ার প্ল্যান বানাতে শুরু করে। সিদ্ধান্ত নেওয়া হয় তারা ওই জায়গায় বোম ব্লাস্ট করবে, আর এতে করে একমাত্র সেখানে থাকা হাঙরগুলোকে তারা মারতে পারবে। এর পরের দিন প্ল্যান অনুযায়ী তাদের মধ্যে থেকে দুইজন অফিসার ওই জায়গার উদ্দেশ্যে প্রথম রওনা হয়। অন্যদিকে সুইমিং কম্পিটিশনের জন্য তো বিভিন্ন দেশ থেকে আগত দর্শকরা নদীর পাড়ে জমা হতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে সেখানে মেয়রও উপস্থিত হয়ে যায়। তখন সাংবাদিকরা মেয়রের কাছে জানতে চায় যে এই নদীতে যে হাঙর থাকার কথাটা শোনা গিয়েছে ওটা কতটুকু সত্য। তখন মেয়র তাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে এই পুরো বিষয়টাই একটা গুজব মাত্র। তো এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই পুলিশদের ওই বোট আবার আর্মিরা আটকে দিয়েছে। তারা বলে যে আমরা অলরেডি হাঙরকে বাধা দেওয়ার জন্য সেখানে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে রেখেছি। নদীর অংশটাতে আমরা বড় জাল বিছিয়ে রেখেছি, যদি ঘটনাক্রমে হাঙর সেখানে চলেও আসে তাহলে আর জাল ভেদ করে তারা বাইরে বের হতে পারবে না। এটা শুনে তো পুলিশরা খুব ভালো করেই বুঝতে পারছিল যে আর্মিদের এই বোকা প্ল্যানে কোনো লাভ হবে না, কারণ তারা ওই হাঙরের ভয়াবহতা সম্পর্কে কোনো কিছুই জানে না। তাই তখন এই পুরো বিষয়টা পুলিশ অফিসার কমিশনারকে জানায়। তখন কমিশনার আর্মি অফিসারকে ফোন করে বলে যে পুলিশরা হাঙরদেরকে ধরতে নয়, বরং অন্য একটা মিশনেই যাচ্ছে। তাই আর্মিরা তখন তাদেরকে সামনে যাওয়ার অনুমতি দেয়। অন্যদিকে সোফিয়া, আদিল আর তার টিম মেম্বাররা নদীর গভীরে গিয়ে সে ক্যাটাকম্পাস এলাকাতে বোম ব্লাস্ট করার প্রস্তুতি নিতে শুরু করে। কিন্তু ঠিক তখনই এক ভয়ঙ্কর দৃশ্য দেখা যায়। ওই পুরো টানেলের মধ্যে তো অনেক অন্ধকার ছিল, তাই তারা কাছে থাকা টর্চটা জ্বালাতেই দেখতে পায় সেখানে শত শত হাঙর তাদেরকে ঘিরে ধরেছে। এইসব দেখে তো তারা প্রচণ্ড ভয় পেয়ে যায়। সোফিয়া তখন বলে যে সবাই একদম শান্ত থাকো, একটুও নড়বে না, কারণ আমাদের মুভমেন্ট দেখা মাত্রই কিন্তু হাঙররা ভয় পেয়ে আমাদের উপর অ্যাটাক করবে। তাই সবাই সেখানে একদম চুপচাপ থাকে। তাই হাঙরগুলো তাদের কোনো ক্ষতি না করে সেখান থেকে চলে যায়। এরপর তারা খুব সাবধানে বোমগুলোকে বিভিন্ন জায়গায় সেট করে রাখে। আর যখনই তাদের মধ্য থেকে একজন সেগুলোকে ব্লাস্ট করতে যাবে, তখনই তার মুভমেন্ট দেখে একটা হাঙর এসে তার উপর অ্যাটাক করে। মুহূর্তের মধ্যে তার শরীরটাকে দুই টুকরো করে ফেলে, আর তখন তার হাত থেকে বোমের রিমোটটাও নিচে পড়ে যায়। সোফিয়া বুঝতে পারে যে তাদের বিপদ ঘনিয়ে আসছে। সে আর আগেরবারের মতো কোনো ভুল করতে চায় না। এই জন্য সে সবাইকে বলে যে তোমরা দ্রুত উপরে উঠে যাও। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। হঠাৎ করে একটা হাঙর এসে তাদের উপর অ্যাটাক করে। তখন সেখানে সোফিয়া আর আদিল বাদে সবাই একসঙ্গে মারা যায়। এরই মধ্যে সোফিয়া সেখানে কোনো মতে একটা বোম ব্লাস্ট করে দেয়, যার কারণে কিছু হাঙর সেখানে মারা যায়। আর এই ব্লাস্টের কারণে তারা দুইজন পানির অনেকটা উপরে উঠে আসে। তবে আদিল এখানে বেশ আহত হয়ে গিয়েছিল, তাই তাকে বোটে রেখে সোফিয়া আবারও পানিতে চলে যায়। আর এইবার সে ওখানে ফাইনালে লিলিপকে দেখতে পায়। তাকে দেখেই সোফিয়া বুঝতে পারে যে লিলিপ তার বাচ্চাদের মারা যাওয়ার কারণে প্রচণ্ড রেগে আছে, তাই সে এখন যে কোনোভাবেই প্রতিশোধ নিয়ে ছাড়বে। এদিকে মেয়রের নির্দেশে ততক্ষণে কম্পিটিশন শুরু হয়ে গিয়েছে। দলে দলে প্রতিযোগীরা পানিতে নামতে শুরু করেছে। আর অন্যদিকে তো হাঙররাও থেমে নেই। তারা ওই আর্মিদের নর্মাল বিছানো জালটাকে টেনে হিচড়ে সামনের দিকে নিয়ে যায় আর সঙ্গে সঙ্গে ওই সুইমারদের উপর অ্যাটাক করতে শুরু করে। একে একে তাদের মধ্যে থেকে মানুষ গায়েব হতে থাকে আর পুরো নদীর পানি তখন রক্তে লাল হয়ে যায়। আর সেখানে তখন একটা হুলস্থুল পরিবেশের সৃষ্টি হয়। পানির মধ্যে থাকা লোকগুলো তখন উপরে উঠে আসার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে তাদের মধ্যে অনেকেই হাঙরের শিকার হয়ে গিয়েছে। এমন সময় তো আর্মিরা ওইসব হাঙরদেরকে টার্গেট করে গুলি চালাতে শুরু করে। তখন সোফিয়া তাদেরকে বারবার থামতে বলে। শুধু সোফিয়া নয়, পুলিশের সবাই আর্মিদেরকে বারবার বলে যে প্লিজ আপনারা গুলি চালাবেন না, কারণ নদীর নিচে অনেক পুরনো মিসাইল পড়ে আছে। যদি একবার ওই মিসাইলগুলোতে যে গুলি লাগে তাহলে কিন্তু ওগুলো ব্লাস্ট হয়ে যাবে। কিন্তু আর্মির লোকেরা তো তাদের একটা কথাও মানে না, তারা অনবরত গুলি চালিয়ে যেতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যে সোফিয়ার ভয়টা বাস্তবে রূপ নেয়। হাঙরের মুভমেন্ট আর গুলি চালানোর কারণে একে একে পানির মধ্যে থাকা মিসাইলগুলো ব্লাস্ট হতে শুরু করে, আর এতে করে নদীতে উত্তাল একটা ঢেউয়ের সৃষ্টি হয়। কিছুক্ষণের মধ্যে সেটা সুনামির রূপ নেয় আর পাড়ের সবকিছুই ভাসিয়ে নিয়ে যেতে শুরু করে। শুধু তাই নয়, নদীর উপরে থাকা ব্রিজগুলো চোখের নিমিষেই পুরো ভেঙে চুরমার হয়ে যায়। এসব দেখে তো মেয়র অনেকটা ভয় পেয়ে যায়। সে উপলব্ধি করতে পারে যে তার সিদ্ধান্তটা ভুল ছিল।
পানির স্রোত তাকেও ভাসিয়ে নিয়ে যায়। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই যে আদিল সোফিয়াকে বাঁচানোর জন্য পানিতে নেমেছিল, কিন্তু হাঙরের আক্রমণে আবারও তারা দুজন বোটের ওপরে গিয়ে ওঠে। তবে তাদের আর শেষ রক্ষা হয় না, তাদের বোটটাকে অন্য একটা হাঙর এসে উল্টে দেয়। তখন তো সোফিয়া ধরেই নেয় যে তারা কোনো মতে আর বাঁচতে পারবে না, কিন্তু সৌভাগ্যবশত সে আর আদিল অনেক কষ্টে একটা বিল্ডিংয়ের ছাদের ওপরে গিয়ে আশ্রয় নেয়। আদিল এতক্ষণে আবারও অজ্ঞান হয়ে গিয়েছে। এরপর যখন তার জ্ঞান ফিরে আসে, সে সোফিয়ার কাছে জানতে চায় যে যুদ্ধ কি শেষ হয়েছে। তখন সোফিয়া অসহায় চোখে আশেপাশে তাকায় আর দেখতে পায় যে পুরো প্যারিস শহর এখন পানির নিচে তলিয়ে গিয়েছে। সোফিয়ার চারপাশে শত শত হাঙররা ঘুরে বেড়াচ্ছে। সোফিয়ার তো কোনো আইডিয়া নাই এখন তারা এই জায়গা থেকে কিভাবে বের হবে। আর ঠিক এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির মাঝখানে আমাদের আজকের এই গল্পটাও এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজ এই পর্যন্ত থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।